का गंग सकल मुद मंगल मूला अरे सब सुख भव सोला सभी मिलके एक बार जोर से बोलिए हर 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 महादेव हरण কুম্ভমেলার ভাই বিভক এই কুম্ভমেলার যে প্রান্তেই যাচ্ছি না কেন আমি বা শুনতু তারা কিন্তু এই ছবিটাই দেখতে পাচ্ছি কিন্তু এই মুহূর্তে প্রয়াগরাজে যেমন কুম্ভমেলার আয়োজন ঠিকই তেমনি গঙ্গা সাগরের দিকে এখন নজর রাখতেই হচ্ছে সেখানেও ভক্তদের সমাগম শুরু হয়ে গিয়েছে সরাসরি চলে اپ আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি boron রয়েছেন boron গঙ্গা সাগরের ছবিটাই মুহূর্তে কি আমি দাঁড়িয়ে আছে একেবারে কবিলমণি মন্দিরের পাশে যেখানে ইস্কনের অগণিত ভক্তরা এখানে আছেন সারা পৃথিবী থেকে সত্তরটা দেশে থেকে প্রতিনিধি এই এই ইস্কনের যারা যে অনুষ্ঠান চলছে সেখানে এসেছেন গঙ্গা সাগরে এখানে আমাদের দাঁড়িয়ে আছেন অনেক ইস্কনের অনেক প্রতিনিধি যারা বিদেশ থেকেও এসেছেন তো হাওয়ারিউ হ্যাঁ তা ইউ টেল মি অ্যাবাউট সনাতন রিলিজিয়ান তো এখানে আরো অনেক প্রতিনিধি যারা বিদেশ থেকে এসেছেন তাদের কাছে আমরা যে সনাতন ধর্ম এবং গঙ্গাসাগরে এসে তারা কি ধরনের সেলিব্রেশন করছেন কি ধরনের তারা আনন্দ করছেন

পরিক্রমা করছেন এবং তারা একই সঙ্গে তারা হরে কৃষ্ণ হরে কৃষ্ণ বলছেন রাশিয়া থেকে যারা এসেছেন তারা আজকের এই সনাতন ধর্মকে জাগ্রত করার জন্য সনাতন ধর্মের ঐতিহ্য বহন করার জন্য তারা আজকের ইস্কনের সঙ্গে ইস্কনের পদযাত্রায় পা মিলিয়েছেন এখানে ইস্কনের মহাপ্রভু আছেন একজন গোবিন্দ মহারাজ তার কাছে আমরা যাব যে মহারাজ আজকের এই যে সনাতন ধর্ম সারা দেশে একটা মানে তাদের অবক্ষয়ের একটা পথ দেখা দিচ্ছে কিন্তু এই মুহূর্তে মানুষকে কি কি শত শত কত হবে একবারে এই একবারে সেদিকে তো আমাদের নজর থাকছেই গঙ্গা সাগরের দিকে তবে আরও একবার প্রয়াগের এই ঘাটের কাছের ছবিটা একবার দেখাই আমি দেখুন এই মুহূর্তে এই মুহূর্তে এখানে প্রত্যেকই গানে গানে মেতে উঠেছে একবার শোনাই জোরসে গায়িয়ে हरे हर महादे गङ्गो अशिवे गंगे अशिवे गङ्गेनाथ गंगे। हरे हर महादेव सजवो अशि আসার পর কিন্তু আমরা এই ছবিটাই দেখতে পাচ্ছি একেবারে ঘাটের সামনে বসে তারা গান করছেন আনন্দে মেতে উঠছেন আর হবে নাই বা কেন যেমনটা বারবার করে বলা হচ্ছে একশো বছর পর এই মাহেন্দ্র খন এই মাহেন্দ্র খনের অপেক্ষাতেই তো তারা সবাই রয়েছে আমি আরো একবার সন্তুর কাছে চলে যাই সন্তু এই মুহূর্তে তুমি যেখানে রয়েছো যে জায়গাতে রয়েছো কি হচ্ছে সেখানে কি ছবি সেখানে দেখো ত্রিবেণীর এই মুহূর্তে ছবি দেখাচ্ছি সেই ছবি আমার ভিডিও জার্নালিস্ট পুনরায় দেখাচ্ছে অতি মনোরম দৃশ্য এবং যে বিশেষ পাখিরা এই মুহূর্তে এই ত্রিবেণীতে থাকে সেই পাখিদের যে ভিড় সে ভিড়টা আমরা দেখতে পাচ্ছি সাধারণ মানুষ যারা এসেছেন স্নান করতে তারা পূর্ণ স্নান করছেন এই মুহূর্তে স্লোগান দিচ্ছেন তারা প্রণয় আমাকে সরাসরি দেখাবে এই মুহূর্তে আমরা নৌকোর উপরে রয়েছি মধুকল্পিতা বাংলার মানুষ দেখতে পাচ্ছে এবং বাংলা থেকে প্রচুর মানুষ এসেছে আমি আরো একবার কথা বলবো প্রণয় যেখানে রয়েছে সেখান থেকে ক্যামেরাটা জুম করে একটু কথা বলবে আপনার সঙ্গে আরো একটা কথা বলবো কি বলবেন আমার নাম প্রদীপ বিশ্বাস বাড়ি আমার নবদ্বীপ

এবং এবং এই মহাকুম্ভে এসেও রিপাবলিক বাংলার শুনে আমাদের খুব ভালো লাগছে কিন্তু ছবিটা একবার দেখায় প্রণয় দেখাবে গোটা বাংলার মানুষ দেখুন মহাকুম্ভে মহাযজ্ঞ কার্যত এই মুহূর্তে সাধারণ মানুষ বারবার করে সমস্ত প্রতিবেদন এখান থেকে তুলে ধরছি এবং সেই কারণেই এখানে যারা এসেছেন এখানে যারা এসেছেন তারা কিন্তু রিপাবলিক বাংলাকে ভালোবাসায় ভরিয়ে দিচ্ছেন কেননা আমরা রিপাবলিক বাংলা বাংলার একমাত্র চ্যানেল হিসেবে এখান থেকে লাগাতার সেই ছবিটা তুলে ধরছি লাগাতার উত্তরপ্রদেশের এই প্রয়াগরাজ কি সুন্দর রানীর মতো সাজানো হয়েছে এবং এখানে যারা আসছেন তারা কি বলছেন সেই ছবিটাও তুলে ধরছে এবং সে কারণেই এত মানুষের ভালোবাসা সন্তু সন্তু তুমি থাকো আমাদের সঙ্গে এক দিকে যখন আমরা প্রয়াগরাজে রয়েছি অপরদিকে দিকে গঙ্গা সাগরে যাওয়ার জন্য বাবুঘাট একেবারে তৈরি বাবুঘাটে সেখানে সকাল থেকে তৎপরতা চলছে আমাদের সঙ্গে এলিনা রয়েছেন এলিনার কাছে চলে যাই এলিনা এই মুহূর্তে কি ছবি বাবুঘাটে এতক্ষণ এবং তোমার সঙ্গে সেই ছবিটা দেখছিলাম মহাকুম্ভের সেই ছবি এবং এর সঙ্গে সঙ্গে আমি যেখানে রয়েছি বাবুঘাট অর্থাৎ কলকাতার এই বাবুঘাটের আউটরাম ঘাট প্রতি বছরের মতো এবছরও কিন্তু সেজে উঠেছে ফুলে ফুলে সেজে উঠেছে বাবুঘাট চত্বর এবং এই মুহূর্তে প্রচুর প্রচুর ভক্ত সমাগম ঘটেছে বাবুঘাটে কারণ এখান থেকে তারা কয়েকদিন এই শিবিরে কাটিয়ে সরাসরি তারা পৌঁছবেন সাগরে সাগর সঙ্গমে মিলিত হওয়ার জন্য আমি এই মুহূর্তে যেখানে রয়েছে তুমি দেখতেই পাচ্ছ যে কপিলমণির আশ্রমের আকারে বিভিন্ন মন্দির এখানে তৈরি করা হয়েছে অস্থায়ী যে মন্দির সেই মন্দিরেই কিন্তু পুণ্যার্থীরা আসছেন এখানে প্রচুর দেব দেবীদের মূর্তি রাখা হয়েছে সকাল থেকে ভক্ত সমাগম চলছে সাধু সন্তরা বিভিন্ন জায়গা থেকে এসেছেন এখানে তারা কয়েকদিন এই শিবিরে থাকবেন এবং তারপর এখান থেকে তারা সাগরের উদ্দেশ্যে রওনা হবেন এবং আমার ঠিক উল্টো দিকে আমি একটু ছবিটা দেখানোর জন্য বলবো মোহিত রয়েছে আমার সঙ্গে ভিডিও জার্নালিস্ট মোহিত দেখানোর জন্য বলবো তুমি দেখতে পাচ্ছ পরপর যে শিবিরগুলো রাখা হয়েছে সেই সমস্ত শিবিরেই কিন্তু সাধু সন্তরা তারা নিজেদের মতো ঘাটি গেড়ে বসেছেন নাগা সন্ন্যাসীরা এসেছে তারা নিজেদের মতন করে পূজা করছেন অর্চনা করছেন হোম করছেন যোগ্য করছেন অর্থাৎ একেবারে অন্য রকম পরিবেশ এই মুহূর্তে মধুকল্পিতা গوتا বাবুঘাট চত্তরে এবং অবশ্যই অবশ্যই তার সঙ্গে সঙ্গে নিরাপত্তার দিকটা না বললেই নয় কলকাতা পুলিশের তরফে কিন্তু করাকড়ি করা হয়েছে নজরদারি এবং প্রতিটি জায়গায় মেট্রো সূত্রে লাইট পোস্টতে কিন্তু একটি করে সিসিটিভি লাগানো রয়েছে সেই ছবি আরো একবার দেখাবো প্রতিটি দিকে সিসিটিভি নজরদারি রয়েছে তা একেবারে একেবারে বোঝা যাচ্ছে বাবুঘাটে কিন্তু ব্যবস্থাপনা এই মুহূর্তে শুরু হয়ে গিয়েছে সেখানেও কিন্তু প্রস্তুতি পর্বটা চলছে যেমনটা আপনাদের বলছিলাম এই যে প্রয়াগরাজে আমি রয়েছি আমি এবং সন্তু এই যে উত্তরপ্রদেশ সরকারের অর্থাৎ যোগী আদিত্যনাথের সরকারের যে বিষয় ব্যবস্থাপনা সেই ব্যবস্থাপনাটা আরো একবার দেখাই এই মুহূর্তে আমি যেখানটা দাঁড়িয়ে রয়েছি এটা হচ্ছে একটা সেক্টর শেষ হচ্ছে এবং আমার ভিডিও জার্নালিস্ট অমিতকে বলবো একটু এগিয়ে আসার জন্য এই জায়গাতে একটা সেক্টর এবং আরও গুরুত্বপূর্ণভাবে এর ভেতরে আপনারা অনেক টোটো দেখতে পারবেন যারা আসবেন প্রয়াগরাজে যারা এই কুম্ভমেলা চত্বরে আসবেন তারা একটা সেক্টর থেকে অপর সেক্টরে যাওয়ার জন্য এই টোটো পরিষেবাও কিন্তু পেয়ে যাবেন এবং এই টোটো পরিষেবা এই ভেতরেই রয়েছে এখানে আসলেই কিন্তু একটা সেক্টর থেকে খুব সহজে আপনারা অন্য সেক্টরে যেতে পারবেন কেননা দূরত্ব অনেকটা বেশি বোঝানোর চেষ্টা করব দেখুন এই যে অস্থায়ী সেতু সেই অস্থায়ী সেতু দিয়ে আপনারা যখন নদী পার করে এদিকে ঢুকবেন ঠিক তখনই কিন্তু উল্টো দিকে রাস্তাটা ধরে সোজা একটা সেক্টর বলা যেতেই পারে যে একটা ছোট্ট শহর এখানে তৈরি হয়ে গিয়েছে একারে কুম্ভমেলার গ্রাউন্ডে ছোট্ট ছোট্ট শহর সেই ছোট্ট ছোট শহর তৈরি হয়ে গিয়েছে সেদিকে আমি আরও একবার যাচ্ছি আমার ভিডিও জার্নালিস্ট অমিত রয়েছেন আমার সঙ্গে সেদিকটা যাচ্ছে এখানে ছোট ছোট শহর এখানে রয়েছে সেই তাবুতে তারা থাকছেন তাদের খাওয়া দাওয়ার ব্যবস্থা তাদের জন্য শৌচালয় সমস্ত ব্যবস্থা কিন্তু এখানে রয়েছে দেখানোর চেষ্টা করছি সেই ছবিটাই এবং এই যে সেক্টরগুলো রয়েছে সেই সেক্টরগুলোর সামনে একটা বড় বড় করে গেট রয়েছে সেই গেটের নাম লেখা রয়েছে অর্থাৎ এই জায়গাটা ঠিক কোন খন্ডের মধ্যে পড়ছে কোন সেক্টরে পড়ছে কি নাম দেওয়া হয়েছে যাতে খুব সহজেই কেউ খুঁজে পেতে পারেন কোনো যাতে সমস্যা না হয় সেই কারণেই কিন্তু এই নামগুলোই বড় বড় গেটগুলো তৈরি করা হয়েছে যে গেটগুলোর ফলে কিন্তু খুব সহজেই কেউ লোকেট অর্থাৎ খুব সহজেই তারা বুঝে নিতে পারছেন এটা কোন জায়গা রয়েছেন এবং কোন জায়গায় তিনি তিনি বা তারা যেতে চাইছেন সে বিষয়টা এখানে দেখানোর চেষ্টা করছি এই মুহূর্তে দেখতেই পাচ্ছেন চরম ব্যস্ততা রয়েছে চূড়ান্ত ব্যস্ততা যারা দূর দূরান্ত থেকে আসছেন তারা কিন্তু এখানেই তাদের পশ্চা সাজিয়ে বসছেন এখানেই কিন্তু তারা থাকছেন টোটো পরিষেবার কথা বলছিলাম সেই কিন্তু এই সবসময় এখানে থাকছে অর্থাৎ সব সময় এখানে পাওয়া যাবে আমরা যেমন প্রয়াগরাজের দিকে আমাদের নজর রাখছি প্রত্যেকটা মুহূর্তে আপনাদেরকে জানাচ্ছি এর পাশাপাশি আরো আরো একটা খবর আপনাদেরকে এই মুহূর্তে আমাদেরকে জানাতেই হচ্ছে এই মুহূর্তে আরো একটা গুরুত্বপূর্ণ আপডেট আপনাদেরকে জানাই